হ্যালো ভাই ব্রাদাররা, সবাই কেমন আছেন?
ইলেকট্রিক মিস্ত্রি আরজু ভাই, আপনি যেখানে থাকেন না কেন, আপনি মনসুর মার্কেটের সামনে এই কাউন্টার সামনে এসে আপনি দেখা করেন।
আশা করি সবাই ভালো আছেন। ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা রইল সবার জন্য।
ইলেকট্রিক মিস্ত্রি আরজু ভাই, আপনাকে দৃষ্টি আকর্ষণ করে বলা হচ্ছে, আপনি অতি শীঘ্রই মনসুর মার্কেটের সামনে চলে আসেন।
বেরিয়ে গেলাম আমাদের এলাকায় মেলায়। ঈদের আনন্দ এই মেলাটায় বাচ্চাদের অনেক মনে করেন আনন্দ দেয়,
আমাদের এখানে।
তাই বাচ্চাদের নিয়ে বেরোলাম মেলা ঘুরতে। মেলা ঘুরতে ঘুরতে আপনাদের সবাই দেখাইতাছি কি কি আছে এখানে। এখানে বাচ্চাদের ট্রেন আছে একটা, তারপরে বাচ্চারা নাগরদোলায় উঠে, নাগরদোলা আছে একটা, তারপরে আছে আপনার এদিকে সামনে অনেকগুলা খেলনার দোকান আছে,
Hello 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 hello.
আরো অনেক কিছু আছে।
আজু ভাই এদিকে আন। এই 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 আজু ভাই, ওই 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 আজু ভাই।
এদিক দিয়ে অনেক জাম, মানুষ গ্যাদারিং, তাই একটু ঘুরায়া সামনের দিক দিয়ে পিছন দিক দিয়ে যায়, সামনের দিক দিয়ে যায়, পিছন দিক দিয়ে আসতেছি। এই সেই নাগরদোলা। এদিক দিয়ে কিছু খেলনার দোকান আছে, ফুচকা চটপটির দোকান আছে, তারপরে বাচ্চারা জাম্প করে, জাম্প স্টেজ আছে, তারপরে আপনার নৌকা আছে, দোলনা নৌকা, পিস্তল গুলা বাচ্চাদের অনেক মানে পছন্দের জিনিস।
এদিকে খেলনার দোকানগুলা, তারপরে আপনার সামনেই বাম সাইডে চটপটির দোকান আছে, এই ডাইন পাশে আরো খেলনার দোকান আছে অনেকগুলা।
उनके फ्यूचर से इन बातों से करवाओ। हेलो अंकल नमस्ते, चलो काम की बात पे आते। अब आप ये पूछेंगे कि आप कितने पैसे कमाते हैं, बस जितना
এদিকে আচার, চিংড়ি মাছ সবকিছু আছে খাবার দাবারের।
खाते हैं, घर है, पैसा है, गाड़ी। अब दो जोड़ों में लड़की भेजो, लड़की हुई हमारे अंकल, घर है, पैसा है, गाड़ी।
এই যে এই সেই জাম্পিং স্টেজ,
अब दो जोड़ों में लड़की भेजो, लड़की हुई हमारी।
এদিকে বাচ্চাদের ট্রেন গাড়ি আছে, তারপরে বিশেষ ঘোড়ার গাড়ি দিয়ে ঘোরার ব্যবস্থা আছে। ঘোড়ার গাড়িতে উঠলে আপনাদের এক চক্কর দিয়ে নিয়ে আসবে। টিকিট মাত্র 30 টাকা। এই যে সেই নৌকা দোলনা।